সোমবার তিরিশে সেপ্টেম্বর হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে হরিপালের স্টেশন বাজার থেকে এই কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা হরিপালের বিধায়িকা করবী মান্না সহ অন্যান্য নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী ও সমর্থকগণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের সুবিধার জন্য যে সকল প্রকল্প চালু করেছেন, সেই প্রকল্পের নামে পোশাক তৈরি করে সেই পোশাক পরেই মহিলারা মানববন্ধন কর্মসূচিতে যোগ দেন।
আমরা সবাই দিদির সাথে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে। আমার হাত তোমার হাতে।
আজকে মানববন্ধন কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মেয়েদের জন্যে তিনি যে উন্নয়ন করেছেন সেটা একদম অনন্য নজির সৃষ্টি করেছেন। তাই আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা মানববন্ধনের মধ্য দিয়ে আমরা মেয়েরা হাতে হাত রেখে আমরা দিদির প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের মহিলাদের উন্নয়নের জন্যে যে যে প্রকল্প দিদি দিয়েছেন সেই প্রকল্প মেয়েরা নিজেরাই নিয়ে এসছে, তার নাম লেখা জামা নিজেরাই দিদিকে কৃতজ্ঞতা জানাতে এসেছে। আমরা নির্যাতিতার বিচার চাই, লিখেছে মেয়েরা চাইছে যে কোথায় গেল সিবিআই।
Bureau report, G Live News.